নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 13 মার্চ 2024 সাল বুধবার। আজ থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা পরিবর্তনের সূত্রপাত শুরু হতে চলেছে। গত কয়েকদিন ধরে যেমন বসন্ত পুরোপুরিভাবে বিরাজ করছিল, তার কিছুটা ছন্দপতন হতে পারে কয়েকটি জেলাতে। পাশাপাশি আজ থেকে তাপমাত্রা বাড়বে, হালকা গরমের পরিস্থিতি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে। রয়েছে বৃষ্টির পূর্বাভাস কয়েকটি জেলাতে এবং আজ থেকে এই যে বৃষ্টি শুরু হতে চলেছে, সেই বৃষ্টি চলতে পারে বেশ কিছুদিন। এর মধ্যে কিছু কিছু দিন বেশ কিছু কিছু জেলাতে বেশ তুমুল ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তাই কালবৈশাখী নতুন করে আগমন হতে চলেছে, অন্যদিকে গরম বাড়তে চলেছে, এই একটা পরিবর্তন রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া পরিস্থিতি, ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে তার একটা ধারণা দেওয়ার আপনাদের চেষ্টা করব। ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, সেটি আজ থেকে প্রভাব বিস্তার করবে আজ এবং আগামীকাল, সে ব্যাপারে আসছে একটু পরে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা আজকে থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে 24 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা বাড়ছে, ঠান্ডা পরিস্থিতি অনেক অনেক কমছে। এর পাশাপাশি জলীয় বাষ্প প্রবেশ করার জন্য কুয়াশার প্রাদুর্ভাব হতে পারে আজ থেকে আগামী কয়েকদিন। অন্যান্য জেলার যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাতে 20 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। সকালে একটা খুব হালকা ঠান্ডার লেয়ার থাকছে। সর্বোচ্চ তাপমাত্রাও আজ থেকে বাড়বে, 35 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা সারা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় থাকতে পারে। তাহলে আজ থেকে একটা গরমের অনুভূতি যেটা ছিল হালকা, সেটা আরও বাড়তে চলেছে। বৃষ্টি কোথায় কোথায় হতে পারে যেটা জানতে পারা যাচ্ছে এখনও পর্যন্ত প্রাথমিকভাবে বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো জায়গায় হতে পারে। সব জায়গায় যে বৃষ্টি হবে এমনটা কোনো কথা বা সম্ভাবনা নেই। যেমন হচ্ছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এবং কলকাতার কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজকে বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস সেইভাবে নেই। দুই বর্ধমান, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া, এখানে বৃষ্টির কথা এখনও পর্যন্ত বলছেন না ওয়েদার অফিস। পাশাপাশি মুর্শিদাবাদ, এখানে বৃষ্টির কোনো খবর নেই। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টির সূত্রপাত ভালোভাবে হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে দুই 24 পরগনা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ, দুই মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম ঝাড়গ্রাম, হাওড়া এবং কলকাতার কিছু কিছু জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। হালকা থেকে দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সব জায়গায় যে হালকা মাঝারি হবে এমনটা সম্ভাবনা নেই।
সব জায়গায় যে হালকা মাঝারি বৃষ্টি হবে এমনটা সম্ভাবনা নেই। অন্যান্য জেলা যেমন রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, এখানে কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এদিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই 14 তারিখে, অর্থাৎ আগামীকাল। 15 তারিখের কি পূর্বাভাস? 15 তারিখে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, অন্যান্য জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। আর 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোতে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াটা দিতে পারে। আর অন্যান্য জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকেও হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। তাই 16 তারিখের দিকে সম্ভাবনা ঝড় বৃষ্টির বেশি। 17 তারিখে দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। 18 তারিখে দু চার জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা নেই। 19 তারিখের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে তুমুল ঝড় বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, কলকাতা, এরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জেলাগুলোতেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। এখনও পর্যন্ত এটা প্রাথমিকভাবে আমরা দেখতে পেয়েছি। আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছেন, অনলাইন যেমন দেখাচ্ছে, সেইভাবেই আপনাদের জানালাম। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে তাতে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় খুব হালকা হতে পারে। অন্যান্য জেলাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তাই আগামী 2 বা 3 দিন উত্তরবঙ্গের জেলাগুলো যেমন রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে না ওয়েদার অফিস। মূলত বৃষ্টিটা হতে পারে 16 এবং 17 তারিখের দিকে, 20 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা আসতে পারে এমন একটা সম্ভাবনা। তাও হালকা দু চার জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি হতে পারে 20 তারিখের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস উত্তরবঙ্গে। উত্তরবঙ্গেও 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গের দিকেও ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা কমতে পারে। আজকে থেকে তার সূত্রপাত হবে এমনটা জানা যাচ্ছে। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে তাকালে যে আপডেট রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এদিকে কোথাও কোথাও বেশ তুষারপাত এবং ঝড় বৃষ্টির পূর্বাভাস আজকে সব থেকে বেশি, আগামীকালও হতে পারে। তারপর আস্তে আস্তে কমবে বৃষ্টিটা। মূলত পশ্চিম উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে রাজস্থানের দিকে কোথাও কোথাও হালকা মাঝারিভাবে হতে পারে। এরকম একটা সম্ভাবনা বেশি হবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এই সমস্ত জায়গার দিকে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে মূলত হালকা হালকা কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া দিতে পারে। এছাড়া মধ্য ভারতের রাজ্যের দিকে সেরকম বৃষ্টি নেই, তবে উড়িষ্যার দিকে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত 19 তারিখের দিকে উড়িষ্যাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, এদিকে সেরকম কোনো ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত আবহাওয়াটা মোটের ওপর যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেরকম না হলেও দু এক পশলা কোনো কোনো জায়গায় অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে হতে পারে আইসোলেটেড প্লেসে, সেই অর্থে সেটাকে বৃষ্টি বলা যায় না। তাই পশ্চিমী ঝঞ্ঝা এবং সাগর একটি সিস্টেম রয়েছে বঙ্গোপসাগরের দিকে, তা থেকে জলীয় বাষ্প ঢোকার জন্যই বাংলার দিকে একটা ঝড় বৃষ্টি আসছে। এছাড়া অন্যান্য জায়গা যেমন রয়েছে পশ্চিম দিকের রাজ্য গোয়া, কঙ্কন, সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এদিকে সেরকম কোনো বিরাট সমস্যা আপাতত নেই। উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে তাপমাত্রা মিনিমাম টেম্পারেচারটা বাড়বে, এমনটা আইএমডি আগেই জানিয়ে দিয়েছেন। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে, বাংলাদেশেও আজকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতেই সম্ভাবনা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা এই সমস্ত দিকে হতে পারে। অন্যান্য যে সমস্ত বিভাগগুলো রয়েছে ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকে সেরকম কোনো সম্ভাবনা অন্তত আজকের দিকে নেই। তাই উত্তরাঞ্চলগুলোতে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, আগামীকাল কোনো কোনো অংশে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মূলত যে সম্ভাবনাটা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণাঞ্চলের দিকে সম্ভাবনা রয়েছে, তবে 16 তারিখের দিকে সম্ভাবনা একটু বাড়তে পারে এবং 18 ও 19 তারিখের দিকে সম্ভাবনা একটু বাড়তে পারে। 18 থেকে 19 তারিখের মধ্যে সারা দেশেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। এর মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে বা উপজেলাগুলো রয়েছে বিভাগের, সেখানে সম্ভাবনা একটু বেশি রয়েছে। যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া মেহেরপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে বরিশাল, সঙ্গে রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, এদিকে সম্ভাবনা রয়েছে। তাই 16 থেকে 19 এর মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা বাড়তে পারে। মূলত 13, 14, 15 সেরকম গুরুত্বপূর্ণ কিছু নেই এবং সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, দেশে গরম পরিস্থিতি বাড়তে পারে। Thank you friends, thank you for watching.